Hello everyone, good morning, welcome back to my channel S K Family লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগতম। এখন বাজে পৌনে নটা। আমার সমস্ত কাজ হয়ে গেছে। সকালবেলা তাড়াতাড়ি করে আজ উঠেছি, কেননা ছেলে আবার বলছে স্কুলে যাবে। যদিও ওদের স্কুলে আজকে খেলা, কিন্তু ওদের একটা প্র্যাকটিক্যাল আছে বায়োলজি, সেটা করে আসতে হবে। তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম, একদিকে ডাল বসিয়ে দিলাম। এই দেখো, চলো এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে বেগুন পোড়া দেবো এখানে, এই যে বেগুন পোড়া দেবো। এই যে এদিকে ডাল সেদ্ধ করে রেখেছি, এগুলি আগে আস্তে আস্তে করে নিই, কেন সব যাবে খেয়ে দিয়ে কাজে যাবে, এগুলি না করলে হবে না। এগুলি করে নিই, করে নিই, তারপরে আবার দুপুরে কী রান্না হবে দেখছি, জানি না, দেখি মাছ টাছ করে নেবো একটু আজকে। উফ, সকালবেলা উঠে আমি হাঁপিয়ে গেছি, আর পাচ্ছি না। কত কাজ থাকে, জামা কাপড় এখনও মেলতে পারিনি, সব পড়ে রয়েছে। জামা কাপড় গেমগুলো মেলে দিয়ে আসি। গলাটা খুব ব্যথা ব্যথা করছে, ওই জন্য এটাকে আটকে রেখেছি, প্রচণ্ড গলাটা ব্যথা লাগছে। ঠিক আছে, তোমরা দেখো আমি কি কি কাজ করছি। দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই বেগুন পোড়া আর এই যে ভাত, বুঝতে পারছো? এই যে ভাত হচ্ছে, এই যে ভাত আর এই যে বেগুন পোড়া, দেখতে পাচ্ছ? বেগুন পোড়া দিয়েছি। আর এই যে কোথায় গেল ডাল, এটা করে তারপরে আসছি। দেখো একটা তো হয় না আমাদের বাড়িতে, এত ভালোবাসে, দুটো বেগুন পোড়া দিতে হলো। মাঝখান দিয়ে কেটে দিয়েছি, এর মধ্যে ভীষণ মানে যদি ভিতরে কিছু থাকে ওই জন্য মাঝখান দিয়ে কেটে তারপরে দিই, নাহলে ভালো লাগে না খেতে। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ ওদিকে ভাত ফুটে যাচ্ছে। হ্যাঁ, এই ধনে পাতা এদিকে আছে, এদিকে ধনে পাতা, ধনে পাতাগুলো গুছাবো। ডালটা সম্বাদ দিতে হবে। কিরে স্কুল যাবি তো তাড়াতাড়ি স্নান কর, ঠিক আছে?
হ্যাঁ।
তাড়াতাড়ি স্নান করে নে। আর কটার সময় যাবি?
সাড় সাড়ে এগারোটা থেকে তো প্র্যাকটিক্যাল শুরু হচ্ছে, তাহলে
তাহলে তুই এগারোটার সময় যা,
আমি এগারোটা পনেরোর মধ্যে স্কুলে পৌঁছালেই হলো।
পৌঁছালেই তো হবে, ব্যাস।
তাহলে আমাকে এগারোটার সময় বেরোতে হবে।
হ্যাঁ
এগারোটার সময় বেরোতে হবে মানে সাড়ে দশটার সময় আমাকে রেডি হতে হবে, পড়াশুনো করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, তাই কর। আর ইয়ে কর, ওই কী বেশ বলছিলাম, আজকে স্যারে পড়া আছে তো উত্তরপাড়ায় সোনার স্যারে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুই কর, রেডি হয়ে নে, মানে পড়তে বসলে পড়তে বস, আমি দুধ জাল দিচ্ছি, দুধ জাল দিয়ে আসছি।
হ্যাঁ। হুম।
সকালবেলা একবার হলো, এবার দুপুরবেলা মাছ করবো ভেবেছিলাম, কিন্তু ছেলে বলছে মা মাছ করতে হবে না, ডিমের অমলেট করে একটু মাখা মাখা করে কারির মতন করো ডিমের অমলেটের। এখন ডিমের অমলেটের ওই কারির মতন করবো। ডাল তো করেছি, বেগুন পোড়াও করেছি, আর একটু ধনে পাতার বড়া করবো, ব্যাস তাহলে আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। চলো করতে থাকি। ভাতও এখনও বসাইনি, এখন ভাতটা আবার বসাবো। সকালবেলা একবার ভাত হয়ে গেল, আবার এখন দুপুরবেলার ভাত ওটা বসাতে হবে। ছেলে মনে হচ্ছে শুধু প্র্যাকটিক্যালটা করে চলে আসবে, কারণ আজকে ওদের স্কুলে স্পোর্টস স্পোর্টস হ্যাঁ স্পোর্টস হচ্ছে, এটা স্কুলে হবে দুদিন, আর ফাইনালটা হবে মানে বাইরে, স্কুলের বাইরে হবে। কোনখানে কি আছে, কি এক নম্বর মাঠ, ওইখানেই হবে। আমার ছেলে তো কোনো বছর খেলাতে নাম দেয়নি, কোনো বছর, বলে কি আমি পারিই না, কি নাম দেবো, ওই জন্য নাম দিতে দেয়ও না আর খেলেও না। তাই ওই যাবে আজকে, ম্যাম বলেই দিয়েছে প্র্যাকটিক্যাল করাতে হবে, তা প্র্যাকটিক্যালটা করে আসুক, তাড়াতাড়ি চলে আসবে। শুধু প্র্যাকটিক্যালটা করেই চলে আসবে, কেননা ওদের এখনও প্র্যাকটিক্যালগুলো শেষ হয়নি, সামনেই পরীক্ষা মার্চের তিন তারিখ থেকে, তাই জন্য ম্যাম প্র্যাকটিক্যালগুলো করিয়ে ইয়ে করে দিচ্ছে, মানে শেষ করে দিচ্ছে। তাহলে চলো দেখা যাক আসুক, আমি এই ফাঁকে সব আর কী কী কাজ আছে ওগুলো করে নিই সব। ভাতটা বসিয়ে দিই, সব ওইগুলি হয়ে গেছে, হয়ে যাবে। শুধু এখন ডিমের অমলেটের কারিটা করবো আর ধনে পাতা বড়াটা করবো, আর ভাতটা একদিকে বসিয়ে দেবো, হয়ে যাবে, ফটাফট হয়ে যাবে রান্না। চলো দেখতে থাকো, তাহলে আমি আসছি আবার তোমাদের কাছে। হ্যাঁ দেখো ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে ভাত, ভাত বসিয়ে দিয়েছি। এই যে ডিম, দাঁড়া, এই যে বেসন ইয়ে করে রেখেছি, গুঁড়ো টুলো রেখেছি, চালের গুঁড়ো টুলো দিয়ে ধনে পাতা দিয়ে করবো বলে বেসন, এই ধনে পাতার বড়া, আর এই যে ডিম।
দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে ডিম, বুঝতে পারছো? এই যে বেসন আর এই যে ধনে পাতা, এই যে বেসন। চলো আমি এগুলো করে নিই ঝটাপট, তারপরে আসছি। ডিমটা করে এক্ষুনি হয়ে যাবে আমার রান্না, ঠিক আছে? দেখতে থাকো, আমি আসছি আবার। আমার সব কাজ হয়ে গেল, রান্না টান্না সমস্ত কিছু কাজ হয়ে গেছে, চান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। ছেলে বলেছিল তাড়াতাড়ি আসবে, কিন্তু এখন দেড়টা বাজতে চললো, এখনের মধ্যে ছেলে আসছে না। চিন্তাও লাগছে, তাড়াতাড়ি বলেছে আসবে, যদি দেরি করে তো কীরকম লাগে। ফোন তো নিয়ে যাবেই না, কখনো ফোন সাথে নেবেই না, যে ফোন থাকলে একটু ফোন করা যেত, ও ফোন নেবে না, বলে না ফোন টোন নেবো না। যাই হোক দেখি একটুখানি দাঁড়িয়ে কখন আসে দেখি, ও আসলে তারপরে আমরা খাবো। সমস্ত কাজ হয়ে গেছে, চিন্তাই হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আমি আসছি, আমি এসে মানে ছেলে আসুক তারপরে তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম। আমাদের দুপুরে খাওয়া সবার হয়ে গেছে। ছেলে আজকে অনেকটা দেরি করে এসছে। কখন এসেছিস রে বাবা?
দুটো দশ।
দুটো দশে বাড়িতে ঢুকেছিস না আড়াইটা?
হ্যাঁ, দশ।
যাই হোক দুটো দশ, যেখানে আসার কথা ছিল দেড়টার সময়, সেখানে দুটো দশে ঢুকেছে। চিন্তায় পড়ে গেছি। যাই হোক এসছে, ওকে খেতে দিলাম, তারপরে আমরাও খেয়ে নিলাম। এই খাওয়া হলো। এবার একটুখানি শোবো। আবার আজকে সাতটা থেকে উত্তরপাড়ায় পড়া আছে, সাড়ে ছটার সময় আবার ছেলেকে নিয়ে যেতে হবে উত্তরপাড়ায়। ঠিক আছে, আবার আসছি, একটু শুয়ে নিই, তারপরে সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার কথা বলবো। হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম। অনেক আজকে অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে ছটা বেজে গেছে। ছেলের সাতটা থেকে পড়া, এখন বাজে সাড়ে ছটা। এখন কতটা দূর স্টেশনে যেতে হবে। তুমি তাড়াতাড়ি জুতা পরে, আমি যাচ্ছি। গিয়ে এখন সেই উত্তরপাড়ায় যেতে হবে ট্রেন ধরে। জানি না আজকে স্যারের কাছে মানে বকা খাবে আমার জন্য, আজকে আমার ছেলের আজকে এতটা দেরি হলো। ঠিক আছে বন্ধুরা, আমি আসছি, আর এসে আমি আবার পরে কথা বলছি, দেখতে থাকো। একটু বই তাহলে। ছেলেকে দিয়ে চলে আসলাম। আজকে প্রচুর দেরি হয়ে গেছে আজকে আমার ছেলেটার পড়তে যেতে। আজকে স্যারের কাছে বকা খাবে। অন্ধকার দেখা যাচ্ছে না, চলো একটু আলোর দিকে যাই।
ট্রেন যাচ্ছে ওর পাশ দিয়ে, দেখো ট্রেন যাচ্ছে। ঠিক আছে, আমি রাখছি, আমার ফোন বাজছে, পরে কথা বলছি। হ্যাঁ দেখো, আমি বাড়ি চলে এসেছি। বাবা আজকে যা তাড়াতাড়ি করে গেলাম, মানে ধারণার বাইরে। আমি আজকে ঘুম থেকে উঠেছি ছটার পরে, এত ঘুমিয়ে পড়েছি, ছেলে আমাকে ডেকেছে বলে তাই আমি উঠতে পারলাম, নাহলে আজকে আমার ছেলেটা পড়তে যেতে পারতোই না। তাও ছেলে উঠে সন্ধ্যাবাতি বাতি সব দিয়ে দিয়েছে। আমি তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে জামা কাপড় পরে তারপরে বেরিয়ে পড়লাম। তাও আমরা ট্রেনে উত্তরপাড়া পৌঁছালাম তখন সাতটা তিন বাজে। আর স্যার সাতটা থেকে পড়া আরম্ভ করে। ট্রেন থেকে নেমে মোটামুটি দশ মিনিট কি পনেরো মিনিট হেঁটে গিয়ে তারপরে স্যারের বাড়ি। আজকে স্যারের কাছে তো বকা খাবে, কিছু করার নেই। আমার জন্য আজকে ছেলেটার খুব দেরি হয়ে গেল, শুধুমাত্র আমার জন্য। কি করবো, শুয়ে পড়েছি, এত ঘুম চোখের মধ্যে আর উঠতে পারিনি, বুঝতেই পারিনি ছেলে আমাকে ডেকেছিল বলে। ঠিক আছে বন্ধুরা, আমি এখন রাখছি, হাঁপিয়ে গেছি, পরে কথা বলছি তোমাদের সাথে, দেখতে থাকো। চলে আসলাম বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে আসলাম। ছেলেকে তো দিয়ে আসলাম পড়াতে, পড়াতে তোমরা তো সবই জানো। আমি তারপরে এসে সমস্ত আমার কাজ যা ছিল সব করলাম। কালকে বৃহস্পতিবার, ঠাকুরের বাসন টাসন সব আমি মেজে রাখি আগের দিন। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো। আচ্ছা যাই হোক, আমি একটা কথা বলার জন্য এখানে এসেছি। আমার আমি প্রথম তো আমি তোমার আগেও বলেছি, এখনও বলছি, আমার আমি এক তারিখ থেকে ভিডিও, আমার দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের এক তারিখ থেকে আমি ভিডিও শুরু করেছি। আজকে আমার কত, পনেরো দিন, আজকে পনেরো তারিখ ষোলো তারিখ, আজকে এই কদিনে আমি ভিডিও করছি। প্রথম আমি ব্লগ ব্লগিং শুরু করছি। তা ব্লগিং করতে মানুষ তো প্রথমে যে যে কেউ কোনো কিছু শিখতে গেলে তো মানে একদম যে খুব কি বলবো, যে একদিনে মানুষ সব কিছু শিখে যায় সেরকম হতো না। আমিও সেরকম, আমি নতুন মানে ব্লগ শুরু করেছি, তা আমারও একটুখানি অসুবিধা অসুবিধা থাকতেই পারে। যাই হোক, আজকে দেখছি, আজকে না বেশ দু কিছুদিন ধরে দেখছি আমার ভিডিওতে ডিসলাইক মারছে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে একজনই, একজন ব্যক্তি, সে কে আমি জানি না, ডিসলাইক মারছে। আমি কিচ্ছু বলিনি, তার ভালো লাগেনি, ডিসলাইক মারতেই পারে। হুম, আজকে আবার সে কি করেছে, কিছু কমেন্ট করেছে, কমেন্টগুলো এত বাজে কমেন্ট করেছে মানে ধারণার বাইরে। আমি প্রথমে হাইড করে দিয়েছিলাম, তারপরে দেখছি না হাইড করলে হবে না, ঠিক আছে ও কমেন্ট করছে করুক, তার বাজে মানসিকতাটা হচ্ছে ছোট, তাই জন্য সে ওরকম ওর টাইপেরই ও কমেন্টগুলো করেছে। আরেকজন আমার হয়ে কমেন্টে রিপ্লাই দিয়েছে, তা সে তাকে বলছে আবার, তা আপনি কি কোনো ওকালতি, ওনাকে কি আমি ওকালতি হিসাবে নিয়েছি, উকিল কোনো? না, আপনি জানি না আপনি কে, দিদি না মাসিমা না কাকিমা না জেঠিমা না কোনো দাদা, আমি কিচ্ছু জানি না। কেননা আপনি যেভাবে মানে রিপ্লাইগুলো মারছেন, আপনার কোনো নাম নেই, কিচ্ছু নেই, বুঝতে পারছি না আপনি কে। আমি তাকে আপনাকেই উদ্দেশ্য করে বলছি, তার মানসিকতা মানে সে শিক্ষিত, শিক্ষিত বলে তার মানসিকতাটাই হচ্ছে একটু বড়। আপনি মনে হয় অশিক্ষিত, পড়াশোনা জানেন না, ঠিক আছে, তাই জন্য আপনার মানসিকতাটা ছোট। একজন নতুন ইউটিউবার, সে কিন্তু প্রথমে কিচ্ছু জানে না, তাকে শিখতে হয়, শিখে শিখে তারপরে সে বড় হয়, একদিনে কেউ বড় হয় না। আপনি যেভাবে কমেন্টগুলো করছেন, আপনার কমেন্টে রিপ্লাই দিতে আমার নিজ বিবেকে লাগছে, পারছি না আপনার কমেন্টে। সে আমার হয়ে দিয়েছে, কিন্তু আপনাকে যে কমেন্টগুলো করেছে তার জন্য আমি ওনাকে অনেক thanks জানাই। সে শিক্ষিত বলে সে বুঝতে পারছে যে আমি নতুন ইউটিউবার, তাই জন্য সে আমারটা বুঝতে পেরেছে। সুতরাং আমি আপনাকে একটা কথাই বলছি, আপনার যদি ভিডিও আমার ভালো না লাগে আপনাকে দেখতে হবে না। আমি আপনাকে বলিনি আপনার আপনাকে যে আমার ভিডিও দেখতে হবে, ঠিক আছে? আপনার মতন আরও অনেক আমার হাজার হাজার বন্ধু আছে, তারা নিশ্চয়ই আমার ভিডিওগুলো দেখবে। আর আপনি হয়তো আমার কোনো পরিচিত কেউ হবে, আপনি আমার কোনো পরিচিত হবেন, আমি বলছি আপনাকে, তাই জন্য আপনার এত জ্বলছে, আপনার প্রচুর জ্বলছে, আমি আস্তে আস্তে গ্রো করছি বলে। সে আপনার কাজ আপনি করুন, আমি ব্লগ করার আমি ব্লগ করেই যাব, ঠিক আছে? আর আরেকটা কথা, আমার ছেলেকে নিয়ে আপনি বলেছেন, আপনার কতটা মানসিকতাটা ছোট আপনি জানেন? আমার ছেলেকে আমার ছেলেকে আমার ছেলের মনে কি বলবো, এক পেন আঙ্গুলের যোগ্যতা মনে আপনি আসবেন না, ঠিক আছে? আমার পাড়ার লোককে জিজ্ঞেস করবেন আমার ছেলে কি, ঠিক আছে? আমার ছেলের প্রচণ্ড পড়ার প্রেশার, ও সোম থেকে শনিবার অবধি একটা দিনও ছুটি পায় না, প্রতিদিন পড়া আছে, দুবেলা করে পড়তে যেতে হয়, স্কুল যেতে হয়। তো সেই ছেলেটা প্রজেক্ট করার সময় হয় না। তা আমি যদি মা হয়ে তাকে যদি সাপোর্ট না করি তাহলে কে করবে? আপনার কি কিসের সমস্যা? আমার ছেলে আমি করতেই পারি, আমি লিখে দিচ্ছি, তাতে আপনার কিসের সমস্যা হচ্ছে আমি তো বুঝতে পারছি না। আপনি কেন ওসব ফালতু ফালতু কমেন্টগুলো করছেন? সেটা আমি, আমার ছেলে কিভাবে কথা বলে, কথা আটকাচ্ছে, সেটা আমি বুঝে নেবো, ছেলেটা আমার। আপনাকে তো অত কিছু ইয়ে করতে হবে না, প্রেশার নিতে হবে না।
আপনার কিসের সমস্যা হচ্ছে আমি তো বুঝতে পারছি না। সুতরাং যখন কমেন্টগুলো করছেন একটু ভালোভাবে করবেন। আর আপনি যে আমার ভিডিওগুলো ফলো করেন সেটাও আমি বুঝতে পারছি। প্রতিদিনই আপনি আমার ভিডিওগুলো দেখছেন, দেখছেন আর জ্বলছেন। সুতরাং আপনি জ্বলুন আর আমি আমার কাজ করছি, ঠিক আছে? আর পারলে আমার ছেলের কাছে এসে কিছু শিখে যাবেন, ভদ্রতা, কথাবার্তা, ঠিক আছে? তারপরে আপনি গিয়ে কমেন্টগুলো করবেন। রাখছি বন্ধুরা, আবার পরে কথা বলছি। বন্ধুরা আবার চলে আসলাম। হ্যাঁ, ওই বেসিনে রাখ।
এটা কোথায় ফেলবো?
আবার চলে আসলাম। আমাদের রাতের ডিনার হয়ে গেছে। আজকে আমার আমার জন্য আমার ছেলের আজকে প্রচুর পড়ার দেরি হয়ে গেছে, স্যারের কাছে বকাও খেয়েছে, শুধু আমার মানে আমার জন্য, আমার কারণে আমার ছেলেটা আজকে বকা খেলো স্যারের কাছে। কোনোদিনও খায় না, কোনোদিনও দেরিও হয় না। আজকে আমি ঘুম থেকে উঠতে দেরি করেছি, তাও ছেলে ডেকেছিল বলে এমন ঘুমিয়ে গেছি, কি করা যাবে? আর ছেলে তো কিছু বলতে পারছে না যে মা ঘুম থেকে উঠতে দেরি করেছে। যাই হোক, আজ ছেলেটা আমার জন্য বকা খেয়েছে, আর এই ভুলটা যাতে না হয় দেখবো। ঠিক আছে বন্ধুরা, আর অনেক কথা বলে ফেললাম, আর কি বলবো। এখন কটা বাজে? এগারোটা পঁয়ত্রিশ বাজে। কালকে ছেলে সকালবেলা পড়া আছে, আর বেশি রাত করছি না। আজকের মতন আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও প্লিজ। একটা মাত্র সাবস্ক্রাইব করতে তো কোনো খাটনি নেই, করে দিও। আর আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে থেকো, সাথে থাকো, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো তোমাদের ইয়েতে সাপোর্টে। তাই বলছি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটু লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? তাহলে আজকের মতন রাখছি, আবার কালকে আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।